আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সারাদিন আমি কি কাজ করি সেগুলো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সকালবেলা আপনারা মুরগির যখন খাবার দিবেন, খাবার দেওয়ার আগে অবশ্যই পানি দিবেন। পানি দেওয়ার পরে ওদেরকে খাবার দিবেন। অবশ্যই আপনি খামারে আসার পর দেখবেন যে ওরা খাবারের জন্য মানে ছোটাছুটি করতেছে, কিন্তু খাবার দিবেন না, আগে পানি দিয়ে তারপরে খাবার দেবেন। তো আমার এই জায়গায় দুই সাইডে মুরগিগুলো সেপারেট করে দিছি। এই একটা জায়গায় মূলত মুরগিগুলো অনেক গাদাগাদি হতো, এখনও কিন্তু দেখেন মানে একটার সাথে একটা লাগিয়ে আছে মনে হয়। যাই হোক, এদিকে একটু জায়গা খালি আছে, আর কিছু মুরগি এই সাইডে আনছি। তো এখন সকালবেলা ওদেরকে পানি দেওয়া হইবে। তো অনেকেই সবসময় প্রশ্ন করেন যে মুরগি সবসময় সুস্থ রাখতে বা মুরগি দুপুরবেলা অনেক সময় হাঁপাইয়া যায়, তো এই জন্য আসলে আমরা কি ব্যবহার করতে পারি। তো সবসময় আপনারা দুপুরের আগে যে পানিটা দিবেন ওইটাতে লাইসোভিট অ্যাড করে দিবেন। লাইসোভিট অ্যাড করে দিলে লাইসোভিটের কাজ হচ্ছে আপনার মুরগি তরতাজা রাখা এবং গরমটা সহ্য করতে পারবে মুরগি, মানে অতিরিক্ত গরম সহ্য করতে পারে। এটা মূলত একটা সেলাইনের মতন। তো আমি এখন লাইসোভিট দিয়ে দিতেছি। আর আমার মুরগিটা পায়খানার সমস্যা আছে, তো যাদের মুরগির পায়খানার সমস্যা আছে, পায়খানার সমস্যা বলতে পাতলা পায়খানা, লেওয়া পায়খানা, তারপরে চুনো পায়খানা, এই সমস্ত যাদের মুরগির পায়খানার সমস্যা আছে তারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। অ্যাম্প্রোলিন প্লাস, ভালো করে দেখলেন, অ্যাম্প্রোলিন প্লাস, এই যে অ্যাম্প্রোলিন প্লাস। তো এটা আপনারা 1.5 গ্রাম করে ব্যবহার করতে পারেন। যদি পায়খানার সমস্যা বেশি থাকে 1.5 গ্রাম করে ব্যবহার করবেন। এই যে যাদের মুরগি আসলে পায়খানার সমস্যা আছে তারা এটা ব্যবহার করতে পারবে। আর পায়খানার সমস্যা, কালকে একটা আপু আমার একটা ছবি দিল যে মানে তার মুরগির পায়খানার রাস্তায় সমস্যা হয়েছে, মানে আলতে বের হয়ে গেছে, ঠিক আছে। এই সমস্ত সমস্যার জন্য আপনারা এইগুলো করবেন না। যাদের মুরগির মানে চুনা পায়খানা আছে বা লেওয়া পায়খানা আছে বা পাতলা পায়খানা আছে তারাই এই ঔষধটা ব্যবহার করবেন। আর অবশ্যই আপনারা ঔষধ ব্যবহার করার আগে ডাক্তারের সাথে আলাপ করলে বেশি ভালো হয়। আপনার যদি মারাত্মক কোনো রোগ হয় তাহলে আপনি অবশ্যই পশু হাসপাতালে গিয়া ডাক্তারের সাথে আলাপ করে তারপরে ঔষধ খাওয়াইলে ওইটা বেশি ভালো হয়। আর এই ওষুধটা যদি ব্যবহার করেন অবশ্যই একটু মানে দূরে থাকবেন, কারণ এটা নাকে মুখে গেলে একটু, কারণ বাজে একটা ঘ্রাণ আয়। এইমাত্র আমার মুখে গেছে। তো যাই হোক, আমার মুরগি দৈনিক 30 লিটারের উপরে পানি খায়। তো এই জায়গায় এখন মূলত সকালবেলা ওদের 16 লিটার গোলা হয়েছে।
তো আগে পানি দেওয়ার কারণ হচ্ছে দেখেন এখন পানিগুলো কিন্তু সব খাইছে, এরপর ওরা খাবার খাবে। মানে মানুষ কিন্তু আগে গলা শুকনো থাকলে ভাত খাইলে ওইটা কিন্তু মানে তৃপ্তি মতন খাইতে পারে না বা কষ্ট হয়। তো ওরা মানুষ যেরকম আপনি যেরকম চিন্তা করবেন ওদের ওইভাবে চিন্তা করাইবেন। মানে আগে পানি দিতে হবে, খাবার যখনই দেন আগে পানি দিবেন, তারপরে খাবার দিবেন। তো দেখেন সবগুলো মুরগি বাচ্চা পানি খাইতেছে। তো এ খাবার দেওয়ার পরে সরি পানি দেওয়ার পরে এরপরে খাবার দিবেন। সব সময় সকাল বিকাল রাত যে সময় খাবার পানি দেন সব সময় খাবার দেওয়ার আগে পানি দিবেন। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখাই, এই জিনিসটার গুরুত্ব মানে কি বলবো, এই জিনিসটার গুরুত্ব আসলে বইলা বোঝানো আপনাদেরকে যাবে না, কারণ এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খামারে। বায়ো সিকিউরিটি, হ্যাঁ বায়ো সিকিউরিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাতে মূলত স্যাভলনগুলো হয়েছে, স্যাভলনের পানি আমি দেখাই একটু। এই যে স্যাভলন, তো এরকম একটা স্যাভলন কিনে নেবেন। আর এই স্যাভলনে এক কাকে আপনি হাফ লিটার গুলবেন, তাহলে বেশি ভালো হয়। ওইটা এক কাকে হাফ লিটার মানে এরকম অর্ধেক হবে। একদিনে হাফ লিটারে মনে করেন আপনার 2 দিন চলে যাবে। তো 2 দিন আপনি হাত পায়ে স্প্রে করবেন। আপনি যখনই খামারে আসবেন আপনার এই শরীরে, হাতে পায়ে, তারপরে মানে গায়ে স্প্রে করবেন, সব জায়গায় স্প্রে করবেন। মানে এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খামারের খামার ঠিক রাখতে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার কিন্তু শুধু মুরগি নাই, মানে কিছু কবুতর আছে। আয় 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 আয়, এই যে দেখে অল্প কিছু কবুতর। এই কবুতরের গল্প আপনাদেরকে একদিন শোনাবো। মানে কবুতর কিন্তু আমার একটা কবুতর থেকে যাত্রা শুরু। উপরেও কিছু কবুতর আছে, আর খোপের ভিতরে কিছু কবুতর আছে। এ জায়গায় মনে হয় যে অর্ধেক নামছে। তো একটা কবুতর থেকে আমার 1.5 বছরে মাশাআল্লাহ অনেকগুলো কবুতর হয়েছে এবং আমি কিন্তু বাচ্চা খাইয়ে ফেলাই। মানে এ জায়গায় 15-16 জোড়ার মতন আছে, সব এ জায়গায় নাই, উপরে আছে, এই যে টিনের চালে আছে, তারপরে খোপের ভিতরে কিছু উমে বসা আছে এখনো। এই যে একটা পায়রি বসা, এই দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা, এই বাচ্চা দুইটা সাদা হইবে। এই সাইডে ও বসা আছে। এগুলোর ভিতরেও, এটার ভিতরে দুইটা ডিম আছে, আর এটার ভিতরে কবুতর বসা আছে। তো প্রতিটার ভিতরেই আসলে খুবই ডিম বাচ্চা আছে। আর আমার মুরগিগুলাই প্রচুর ডিস্টার্ব করছে, যেহেতু মুরগিগুলাই প্রচুর ডিস্টার্ব করছে কবুতরে, এই জন্য এই সাইডে শুধু একটা আছে, মানে একটা আছে এই যে এই সাইডে, আর বাকি যেগুলো এগুলো সব মুরগি দখল করছে, যে কারণে মানে কবুতরগুলো অনেক কবুতর নষ্ট হয়ে গেছে। মানে ডিম কবুতরের বাসা যদি চেঞ্জ করা হয়, মানে বাসা পরিবর্তন করা হয়, তাহলে কবুতর ডিম কমায় দেয়। আবার যখন আবার নতুনভাবে শুরু করে নতুনভাবে বাসা তৈরি করে, তখন আবার ডিম পাড়া শুরু করে। আয় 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 আয়। তো আমার সাইডে আসলে ওরে দেখে আসলে কবুতরগুলো ভয় পাইতেছে। এই দেখেন কবুতর আসতেছে, কবুতরগুলো সব আসতেছে। আবার একটা কবুতর থেকে আমার যাত্রা শুরু। এই যে আমার স্ট্যান্ডার সাথে যে সাদা কবুতরটা দেখতে পারতেছেন, সাদা এই যে কবুতরটা, এইটা দিয়ে আমার যাত্রা শুরু। এই যে সাদাটা স্ট্যান্ডার একেবারে কাছে যে সাদা কবুতরটা, ওইটা দিয়ে আমার যাত্রা শুরু। সবগুলো কবুতর ওর, মানে ওরে দিয়ে আগে শুরু। এইটার গল্পটা আপনাদেরকে একটু পরে শোনাবো, মানে পরবর্তী ভিডিওতে। এই যে দেখেন আম আস্তে আস্তে বড় হইতেছে, একেবারে ন্যাচারালভাবে, কোনো ঔষধ টৌষধ কোনো কিছু ইউজ করা হয় নাই। তো এটা আমাদের ছাদের পাশে একটা গাছ, এই যে আম গাছটা। তো এই গাছটাতে এরকম ফল হয়েছে। আসলে এবছর আমের ফলন খুবই কম, এরকম ঝইরা যায়। দেখেন ছাদে এরকম বহুত আছে। হ্যাঁ, এই যে এরকম, মানে ছাদের থেকে নিচে বেশি আছে, নিচে অনেকগুলো পড়ে গেছে। কি কারণে পড়ে যায় এরকম বলতে পারি না। এই আমটা প্রচুর মিষ্টি, আর কাঁচা খাইতেও আপনার মানে মিষ্টি লাগে, কোনো মানে টক জাতীয় কোনো কিছু নাই। আর এই সাইডে একটা আছে মালটা গাছ, এই মালটাটাও একেবারে অরিজিনাল মালটা, খুবই মিষ্টি। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। এরকম পরবর্তীতে আপনাদেরকে সকল আপডেট জানানোর চেষ্টা করব। সকাল থেকে বিকেল পর্যন্ত আমি প্রতিদিন কী করি ব্লগ আকারে আপনাদেরকে সব কিছু জানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আপনাদের যদি কারো কোনো কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।